গুরু পেয়েছি, সত্যতে তা দ্বাপর কলি, এই কলিযুগে এই কল্কি অবতার রূপে ভগবান ঠাকুর অনুকূলচন্দ্রকে পেয়েছি। গুরু হচ্ছে ভগবানের সাকার মূর্তি, গুরু হচ্ছে অ্যাবসোলেট, গুরুকে আমার বলে জানতে হয়। সেই জন্য জানতে গেলে তার সঙ্গে যুক্ত হতে হয়। যুক্তটা হয় হচ্ছে দীক্ষা। দীক্ষা মানে তথাকথিত আগে জানতাম হাতের জল শুদ্ধ হবে, দেহ পবিত্র হবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে এসে জানলাম দীক্ষা মানে দক্ষতা অর্জন হওয়ার পথ। দীক্ষা নিলে জানিস মানে ইষ্টভৃতি করতে হয়, ইষ্টভৃতিবিহীন দীক্ষা কবু কি চেতন রয়? আজকে ছোট্টবেলা থেকে ঠাকুরকে ধরিনি, ঠাকুরের কাছে আসতে পেরেছি একমাত্র আমার দাদুর জন্য। আমার দাদু স্বর্গীয় সিদ্ধেশ্বর ঘোষ, এখানে একমাত্র আমার বড়দা চেনেন সুব্রত বাবু দাদা। তিনি কেমন মানুষ ছিলেন, মানে মার্টিন ট্রেন হাত দেখালে দাঁড়াতে হবে এরকম মানুষ, দাঁড়াবেই ট্রেন, বাস দাঁড়ায় না ট্রেন দাঁড়াতো, তাহলে সেরকম বাঘে দুধে খাওয়া মানুষ। তার সংস্পর্শে এসে আমি যেটুকু বুঝেছি, যেটুকু জেনেছি, ঠাকুর অনুকূলচন্দ্র এই যুগের ভগবান, সত্যিই ভগবান। এখন তো বাস লরি অনেক কিছু হয়েছে, তখনকার দিনে দত্তপুকুরে সৎসঙ্গ আমার দাদুরা হেঁটে হেঁটে যেতেন এবং সৎসঙ্গ হতো, সন্ধ্যেবেলা আরম্ভ হতো রাত 11টা 12টা, আবার 12টার সময় দত্তপুকুর থেকে এই বেলেঘাটা গোবিন্দপুরে ফিরে আসতো। তখন কি বিভৎস, দু পাঁচজন দীক্ষিত মানুষ যদি যেত লোক টিটকানি মারত। আর এখন সৎসঙ্গ অনেক প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে, অনেক অনেক ভালো। গতকাল কীর্তিপুরে গিয়েছিলাম, যে তাদের ঘরে একটা ঠাকুর দেখলাম। আমি এলআইসি করি, তা বিভিন্ন জায়গায় ঘুরি। আপনারা ডিপি ওয়ার্কের কাজ করছেন অনেক ভক্তরা দাদারা, আমি ডিপি ওয়ার্কের কাজ করতে পারিনি, কিন্তু আমার কর্মের থেকে কিছু কাজ ঘুরি, ঘুরতে ঘুরতে দেখি ঠাকুরটা বসিয়ে রেখেছে একদম মেঝের ওপরে। তাদের কি ঠাকুর জানেন? শিব ঠাকুর। তখন আমি সেই দাদা মাদেরকে গিয়ে আমি একটু মানে এলআইসির কথা বলার আগে ঠাকুরের কথা বলতে বলতে তাদেরকে দীক্ষার কথা বললাম, বাঁচার কথা বললাম। তারা দীক্ষা নেবে, বাবা মা এবং ছেলে মেয়ে। ছেলেটা কথা শুনবে না, আইফোন কিনবে, তারা কি আপত্তি। আমি ছেলেকে ডাকলাম, নাম করতে করতে 5-7 মিনিট বোঝানোর পরে সে এমন হলো আইফোন আর কিনবে না। এই হচ্ছে নাম যদি করি, যজন যদি থাকে যাজন নিশ্চয়ই হবে। ঠাকুর বলেন শিখলে যদি কত শত বট্ট কিছুই ফুটলো না, স্মৃতির বনত হয়ে শুধু এক মুঠো ভাত জুটলো না। আজকে আমরা দুটো অন্যের জন্য, দুটো কাজের জন্য ছুটে চলে চলে যাচ্ছি কত জায়গায় দূর দূরান্ত। ঠাকুরকে ভালোবাসুন, তার সঙ্গে যুক্ত হন, যুক্ত হয়ে তার নির্দেশ। ঠাকুর বলছেন আমার কথাগুলি শুধু যদি তোমার চিন্তারই খোরাক হয়, করা বা আচরণের মধ্যে সেগুলোকে যদি ফুটিয়ে তুলতে না পারো, তো আজ তোমার তমসাচ্ছন্ন রয়ে যাবে, ইহা কিন্তু সুনিশ্চয়। অর্থাৎ করাই পাওয়ার জরুরি। আপনি করুন, নিশ্চয়ই পাবেন। প্রকৃত হতে গেলে প্রকৃত হন, প্রকৃতি তোমার আপনা আপনি রূপান্তরিত করবে। যেমন ডালিম পাকলেই আপনি ফেটে যায়, মুখে তোমার অন্তরে সদ্ভাব পাকলেই আপনি ফেটে যাবে, মুখে তার প্রকাশ করতে হবে না। জয়গুরু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরকে মাথায় নিয়ে চলুন। জয়গুরু।